মরে গেলেও যাব না। এই পর্যায়ে যাওয়ার জন্য আমাদের লোক তৈরি করা দরকার, আমাদের যুবকদেরকে তৈরি করা দরকার। 6 নম্বরে যদি আমরা দেখতে পাই সেটা হলো আশিদ্দাতুল উনফ লিগরা ইউসুফ, যে এক পর্যায়ে তাকে নষ্ট করার জন্য শক্তি প্রয়োগ করা হয়েছে। শক্তি প্রয়োগ সেটা হলো যে যখন ইউসুফ আলাইহিস সালাম এরকম অবস্থা হয়ে গেল যে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে পাওয়া এই দৃশ্যটা দেখার পরে উনি দৌড়ানো শুরু করছেন। দৌড়ানো শুরু করলে সাথে সাথে মহিলাটাও দৌড়ানো শুরু করছে। এই দুটোকে দৌড়ানোকে আল্লাহ তাআলা বলছেন ওয়াস্তাবাকা আল বাব, তারা দুইজনে ইস্তেবাক করছেন। ইস্তেবাক মানে হলো যে কে আগে যাবে, মানে ধরার প্রচেষ্টায় রত থাকা। ইউসুফ আলাইহিস সালাম যাচ্ছে, মেয়েটাও কাছে যাচ্ছে, আবার ইউসুফ আলাইহিস সালাম এগিয়ে যাচ্ছে। এটা একটা মুজাহাদার জায়গা, মুজাহাদা স্ট্রাগলিং এর জায়গা। এবং এখানে ইস্তেবাক সামনে থাকতে পারে, এখানে মুজাক্কারের শব্দ ব্যবহার করে, পুরুষ বাচক শব্দ ব্যবহার করে আল্লাহ তাআলা দেখালেন যে ইউসুফ আলাইহিস সালাম সবসময় সামনে থাকতেছেন, অদ্ভুত সামনে যাচ্ছেন। এখন এখানে মানে কেন এই ইস্তেবাকা শব্দ মানে ব্যবহার করলেন? কারণ হলো যে আল্লাহর একটা ফয়সালা হয়েছে এইরকম। অনেকে অনেক মুফাসসির কেরাম বলেন যে আল্লাহর পক্ষ থেকে যে মানে দৃষ্টান্ত দেখানো হয়, দলিল দেখানো হয়, তার মধ্যে এই একটা ছিল যে তিনি যখন দরজার দিকে যাচ্ছেন, এক একটা দরজার লকগুলো আটকানো এবং তার চাবি ছিল জুলাইখার কাছে, কিন্তু অটোমেটিক এই মানে দরজাগুলো খুলে খুলে যাচ্ছিল অটোমেটিক। প্রথমত হলো যে খিলগুলো, লকগুলো খুলে যাচ্ছে, দরজাটাও খুলে যাচ্ছে এবং দৌড়ানোর সুযোগ পেয়েছে। সেবাক শব্দটা, ইস্তেবাকা শব্দটা এই জন্য আসছে, কারণ প্রাসাদ তো প্রাসাদ অনেক বড় হয়। এটা আমাদের মনে করেন না ঢাকার একটা ছোট ফ্ল্যাট অথবা লন্ডনের ছোট্ট একটা ঘর, না তা না, এটা ছিল প্রাসাদ। প্রাসাদের লম্বা জায়গা থেকে আমি একটা প্রাসাদে গেছি, দেখছি তো রাস্তা দিয়ে হেঁটে মানে পাশ দিয়ে হেঁটে এই ঘর থেকে ওই ঘর অনেক লম্বা থাকে। তো এখানে তারা যখন এরকম গেছে, অদ্ভুত ব্যাপার, দুইজন গেছে। এই যাওয়ার পরে তারপরে এত অ্যাগ্রেসিভ ছিল মহিলাটা যে তার জামা মানে ও লম্বার জায়গায় যে জামাটা ঘাড়ের কাছে ছিল ওখানে ধরছে, ওখান থেকে ছিঁড়ে গেছে, ছিঁড়ে লম্বা লম্বি ফিরে গেছে আর কি, মানে পিছনটা সম্পূর্ণ উন্মুক্ত হয়ে গেছে, এত মানে ছিঁড়ে দিয়েছে আর কি। তো এখন এটার কারণ কি? কারণ হলো এই যে সে মানে সমস্ত শক্তি নিয়োগ করার চেষ্টা করেছে। এখন এই একটা জায়গা, যে জায়গাটা আমাদের পৌঁছানো দরকার। গুয়ান্তানামো বের অনেক গল্প আমরা শুনেছি যে আমাদের মুসলিম যুবকদেরকে নষ্ট করার জন্য কত রকম চেষ্টা করেছে। আমেরিকাতে এখন একজন মহিলা আমাদের বোন আছেন, আফিয়া সিদ্দিকী, যদি তার ঘটনা পড়েন সমস্ত লোক মানে রোমকূপ মানে খাড়া দিয়ে উঠবে যে একটা মেয়ের উপরে কত ধরনের অত্যাচার চালানো যায়, তাও চালানো যায়, কিন্তু তারা শক্ত হয়ে থেকেছে। এরপর আবু গোরাইব নামে ইরাকের যে এগুলো ছিল, সেখানে যে সমস্ত গল্পগুলো বেরিয়ে আসছে, সেই প্রথম জামানার সাহাবাদের জীবনের সাথে ওই পর্যায়ে না যেতে পারলেও কিছু কিছু মানুষ প্রায় কাছাকাছি যেতে পারছে, মানে নোংরামির একেবারে সর্বশেষ পর্যায়ে পর্যন্ত তারা গেছে, কিন্তু সেখানে তারা শক্ত ছিল। এই শক্ত যুবকরা থাকলে পৃথিবীর বাতাস ঘুরে যায়। আপনারা যে সমস্ত জায়গাগুলো বাতাস ঘুরেছে, সেটা হোক আফগানিস্তান, হোক সে ইরাক, হতে পারে সে লিবিয়া, হতে পারে সে মানে অন্যান্য জায়গাগুলো, এখন আমরা আশা করতেছি যেখানে যেখানে এরকম মানে শক্তি থাকে, ইমানি শক্তি, সেখানে বাতাস ঘুরে যায়। এর জন্য কিন্তু কোটি কোটি লোক থাকা দরকার হয় না। এক ইউসুফ আলাইহিস সালামের জীবন দিয়ে দেখি যে মিশরটাকে কিভাবে ঘুরাইছেন, হাতের উপরে গোলপটা যেন ঘুরতেছেন এক ইউসুফ আলাইহিস সালামের মাধ্যমে। এটা হয়েছে। এরপরে যে 7 নম্বরে হলো যে এক পর্যায়ে এমন হয়ে গেছিল যে উনি ওই দিন তো কোনো রকমে মুক্তি পেয়েছেন, ঘরের বাইরে আসতেই দেখে যে ওখানে তার মনিব দাঁড়ায় আছে, মহিলাটাও ছুটতে ছুটতে গেছে, পুরুষটাও তার জামা কাপড় ছাড়া আলুথালু পরিবেশ, ওখানে আরেকজন লোকও আছে। সেখানে প্রথমেই তার মহিলা, তার স্ত্রী, এই মহিলাটা বলে ফেললো যে তোমার কি মনে হয় এই যে তার মনিবের স্ত্রীর সাথে যে এইরকম খারাপ কাজ করে তার কি ধরনের শাস্তি হওয়া উচিত? তখন মানে ইউসুফ আলাইহিস সালাম বললেন না, বরং সে আমাকেই, সে রাওয়াদাতনি আন নাফসি, সে আমাকে উত্তেজিত করেছে, এতটুকুই বলেছে, এর চেয়ে বেশি কিছু বলেনি। এতটুকুই বলাতেই মোটামুটি কাজ হয়েছে। এবং উনি এমনভাবে বলেছেন, এটা কিন্তু আবার মনে রাখা উচিত, আমরা অনেক সময় মনে করি যে আমার চাকরি খাওয়ানোর জন্য আমি ওটা বলবো না, অথবা ইউনিভার্সিটির ছাত্র ছাত্রী হওয়ার জন্য বলবো না। আমাদের বাংলাদেশে একটা সার্ভে হয়েছিল, এই সার্ভেতে দেখা গেছে যে বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা তাদের রেজাল্ট বা এই সমস্ত জন্য যারা একটু ইয়ে হয়, সামনে এগিয়ে যেতে চায় অথবা ভালো রেজাল্ট করতে চায়, তাদের শিক্ষকদের অথবা ছাত্রদের যুগপৎ মানে তার এক মানে আগ্রাসনের শিকার হয় বিভিন্ন ধরনের। এটা কিন্তু মানে খুব মারাত্মক বিষয়, যেটা আমাদের করা দরকার, যে অ্যাড্রেস করা দরকার, যে সেখানে শক্ত হয়ে বসে থাকা। আমরা ইসলামিক ইউনিভার্সিটিতে একবার শুনছিলাম এক প্রফেসরের মুখে জুতোর বাড়ি মারতে গেছে এক ছাত্রী, তার বাসায় তাকে নিয়ে গেছে, সেই বাসায় তার ওয়াইফ ছিল না, সেখানে দুইজন মেয়েকে পেয়ে তারপরে যা হোক যা করতে গেছে কি করতে গেছে তা তো আমরা জানবো না, কোনো পত্রিকা যতটুকু আসছিল তাতে হলো তাকে জুতোর বাড়ি মারতে গেছে ছাত্রীরা। এখন এই যে জায়গাটায় আমাদের আসা দরকার, আমাদের ছেলে এবং মেয়েদেরকে আমাদের এমন জায়গায় নিয়ে আসা দরকার যে যত রকম অত্যাচার আসুক না কেন সেটা যেন আমরা খুব ভালোভাবে করি। শেষে ওখান থেকে যখন তার স্বামীর কাছ থেকে মুক্তি পেল, এবং ওখানে মুক্তি পাওয়ার জন্য একটা মজার ব্যাপার হয়েছিল যে জুলাইখারি বংশের বা তারই পরিবারের একজন একটা ফর্মুলা দিয়ে দেয়, যদি দেখো জামার পিছন অংশ ছেঁড়া তাহলে ইউসুফ আলাইহিস সালাম ভালো এবং ওই মহিলাটা খারাপ, আর যদি দেখো সামনের অংশ ছেঁড়া তাহলে ইউসুফ আলাইহিস সালাম দোষী আর ওই মহিলাটা ভালো। হ্যাঁ, এটা যখন দেখলো যে পিছনে ছিঁড়ে গেছে তখন তার স্বামী বলে দিল যে তুমি এটা ভুল করেছো। যা হোক, এটার পরে গোটা শহরে এটা খবর হয়ে গেল যে এই মহিলা তার দাসের সাথে খারাপ কাজ করতেছে। এটা যখন চাউর হয়ে গেল তখন বিভিন্ন মহিলারা কথা বলা শুরু করছে। জুলাইখা তাদেরকে ডাকছে, ডেকে এনে ইউসুফ আলাইহিস সালামকে সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে তাদের সামনে নিয়ে আসছে। আনার পরে তার যে সৌন্দর্য এবং তার সৌন্দর্যের কাছে যে কোনো নারী ধ্বংস হবেই, নষ্ট হবেই, এটা সে প্রমাণ করার চেষ্টা করেছে। করার পরে সত্যি সেদিন মেয়েরা, ওই সমাজের সেরা সেরা মেয়ে, যাদের এলিট ক্লাসের মেয়ে, তারা প্রমাণ করেছে যে আসলেই ইউসুফ আলাইহিস সালামের সেই যোগ্যতা আছে। তো তারাও প্রকারান্তরে বলেছে যে ইউসুফ তোমার এর কথা শোনো, এরকম একটা কথা ইঙ্গিত আছে। এবং সেখানে তার জুলাইখা সেখানে শক্ত হয়ে বলেছে যে জেনে রাখো, আজকে থেকে সে যদি আমার কথা না শোনে তাহলে তাকে আমরা লাইস জানুন, তাকে করা হবে, লাইস জানান, তাকে অবশ্যই জেলের মধ্যে যেতে হবে, বলে ইয়াকুনা মিনাস সাগিরিন, অথবা সে খুব নিকৃষ্ট, লাঞ্ছিত, বঞ্চিত হবে। এই যে এ করার পরেও তিনি একেবারে শক্ত হয়ে থাকলেন এবং তখন একটা দোয়া করেছিলেন। যুবকদের এই দোয়ার বিষয়টাকে আমাদের শিক্ষা দেওয়া উচিত এবং প্রতিক্ষণে আমি ওই সমস্ত বাবাদেরকে এবং মাদেরকে আমি খুবই কষ্ট পাই এবং তাদের জন্য আমি মানে রাগ করি, যদিও আমার রাগের ভাষাটা কি হবে আমি নিজেও জানি না, কারণ অনেকেই বলেন যে আব্দুস সালাম আজাদী সাহেব নরম মনের মানুষ, কিন্তু আমি এখানে প্রচন্ড রাগ করতে চাই, আমি নিনাদ সহকারে বলতে চাই, আমি এখানে আমার গলায় যতগুলো জোর আছে সব দিয়ে বলতে চাই, ওই মা এবং বাবা জাহান্নামে যেতে পারে যদি তার সন্তানদেরকে বা আল্লাহ তাআলার কাছে নিয়ে আসতে পারার যোগ্যতা না রাখে। তার মধ্যে সবচেয়ে বড় জিনিস হলো দোয়া শেখানো। দোয়া শেখানো। ইউসুফ আলাইহিস সালামের জীবনে আমরা এটা দেখতে পাচ্ছি। দোয়া বিরাট হাতিয়ার, এর চেয়ে হাতিয়ার আসলে হতে পারে না, বড় ধরনের হাতিয়ার। আমার এক বন্ধু আছেন লন্ডনে, তো উনি আমাকে একদিন বলছে, আব্দুল সালাম, তা কি শোনো, তা কি আমার ছেলে কি বলে শোনো, তা কি ছেলে বলো তো, তো বলছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। তো আমি একেবারে জড়াই ধরলাম, আমার আত্মীয় হয় তারা, ছেলেটাকে জড়াই ধরে আমি মাথায় হাত বুলিয়ে দিলাম, সুবহানাল্লাহ, দোয়া শিখেছ। আর তো খাওয়ার দোয়া বলো তো জানে না, ঘুমানোর দোয়া বলো তো জানে না, পায়খানায় যাওয়ার জন্য দোয়া বলো তো জানে না, আর কোনো দোয়া জানে না। তাই বললাম, ভাইজান আপনি তারে শুধু রব্বির হামহুমাটা শিখালেন, অন্যগুলো নয় কেন? তখন বলল যে এইটা আমার দরকার, তাই এটা শিখালাম। দেখেন আমাদের কিছু কিছু বাপ মা এরকম হয়ে গেছে। ছোটবেলায় বাচ্চাদের দোয়া যদি না শেখানো হয়, বড় হয়ে কেউ দোয়া মুখস্থ রাখতে পারে না। আমি তার বড় সাক্ষী। হিসনুল মুসলিমটা আমি যখন প্রথম মদিনায় যাই, রিয়াদ ইউনিভার্সিটি যাই, তখন কেবল পাবলিশ হয়েছে। আমি এ মাথার থেকে ও মাথা কতবার যে মুখস্থ করছি, মাথা থাকতে চায় না, থাকতে চায় না। বয়স তো তখন আমাদের বেশি হয়ে গেছে। এগুলো মুখস্থ করতে হয় 3 বছর থেকে শুরু হয়ে 7 বছরের মধ্যে এগুলো মুখস্থ করে দিতে হয়। এজন্য আমি অনুরোধ করব যে যারা আজকে কোরআনে বর্ণিত যুব সমাজের এই অবস্থাটা পড়তেছেন, শুনতেছেন, এটা কিন্তু এ করতে হবে। উনি আল্লাহর কাছে দোয়া করলেন। কি দোয়া? প্রথম দোয়া করছেন মাআদাল্লাহ, আল্লাহ তোমার কাছে আমি সাহায্য চাই। আর দ্বিতীয়টা হলো এই যে আল্লাহ তুমি বলছো রব্বিস সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি, ও আল্লাহ এই মেয়েরা আমাকে যেদিকে ইঙ্গিত করলো, আবার আমার মনিবের স্ত্রী যেদিকে আমাকে চাচ্ছে, তো এরা এর থেকে বাঁচার জন্য আমাকে হাজতে এবং জেলে দাও। ওয়াইল্লা তাসরিফ আন্নি কাইদাহুন্না, ও আল্লাহ তুমি যদি ওদের ষড়যন্ত্র আমার থেকে সরাই না নাও, আসবো ইলাইহিন্না, তাহলে তাদের দিকে আমি ঝুঁকে যেতে পারি। ও আকুম মিনাল জাহিলিন, এবং আমি জাহেল হয়ে যেতে পারি, মানে নোংরা কাজ হয়তো আমি বাধ্য হতে পারি। এই যে আল্লাহর কাছে চেয়ে নেওয়া, আল্লাহ তুমি অপেক্ষাকৃত সেফ জায়গাতে তুমি আমাকে নাও। তো তখন এই যে সিজনটাকে, যে মানে সশ্রম কারাগারের জায়গাটাকে তিনি বাছাই করে নিলেন। অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার। এই যে দোয়াটা কিন্তু এখানে অসম্ভব কার্যকরী ছিল। আল্লাহ তাআলার কাছে তিনি দুইবার দোয়া করেছেন। একবার হলো যে মাআদাল্লাহ, আমি আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি, আর দ্বিতীয় হলো যে ও আল্লাহ তুমি আমাকে মানে আসসিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি, তারপরে যদি তুমি আমাদের ওখান থেকে না ফিরাই দাও তাহলে আমি জাহেলদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই যে দোয়াটা আল্লাহ তাআলার আরশ কাঁপানো দোয়া, এমন দোয়া যেটা আল্লাহর আরশের কাছে মুহূর্তের মধ্যে চলে যায়। মনে রাখবেন, যখন কোনো মানুষ বিপদে পড়ে, ওই বিপদের মুহূর্তে যে শব্দগুলো বের হয় এগুলো কিন্তু লম্বা শব্দ হয় না, বাক্য হয় না, একেবারে একটা দোয়া 2 ঘন্টা ধরে দোয়া করতে হয় তা না, কিন্তু লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন কত সময় লাগছে? মাআযাল্লাহ কত সময় লাগছে? চিন্তা করে দেখেন। মানে যখন মানুষ বিপদে পড়ে তখন তাদের ভাষাগুলো কিন্তু ছোট ছোট হয়ে যায়, ছোট। রব্বি ইন্নী মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, দেখছেন নাকি একদমের ওই সামান্য একটু অংশ। এটা কি কারণটা কি? কারণ হলো ইখলাস। ওই সময়টা মন এমন ভাবে আল্লাহর দিকে চলে যায় যে আল্লাহ তাআলা ওইটাই আল্লাহ তাআলা সবসময় বলেন ফাস্তাজাবা লাহু রাব্বুহু ফাস্তাজাবা ফাস্তাজাবা ফাস্তাজাবনা লাহু, এইরকম ফা শব্দ দিয়ে ব্যবহার করা হয় যে তড়িৎ ভাবে আল্লাহ তাআলা একটা দোয়া কবুল করেন। আল্লাহ তাআলা দোয়া কবুলের 3 রকম পদ্ধতি আছে। একটা হলো সঙ্গে সঙ্গে, একটা হলো কিছু দেরি করে, একটা হলো দুনিয়ায় না আখেরাতে, আখেরাতে দিয়ে দেন কিন্তু কবুল করে নেন। দোয়া কোনো সময় কোনো দোয়া নেই যেটা হালাল দোয়া, যে এমন কোনো হালাল দোয়া নাই যেটা আল্লাহ তাআলা কবুল করেন না। তো কিছু দোয়া আছে দুনিয়ায় সঙ্গে সঙ্গে দেন, কিছু দোয়া একটু দেরিতে দেন, আর কিছু দোয়া আছে সেটা হলো আখেরাতে দান করেন। যা হোক, আমরা এই জিনিসগুলো কিন্তু আমাদের শেখানো দরকার, শেখা দরকার। আমাদের ইউসুফ আলাইহিস সালামের জীবন থেকে আমরা দেখতে পাই। এখন আমি গোটা সূরাটা আলোচনা করছি না, আমি আলোচনা করছি যে ইউসুফ আলাইহিস সালামের যৌবনের এই অংশটাই, যে অংশ তার জীবনে বড় একটা পরীক্ষা গেছে, এই অংশটায় তিনি কি করেছেন, কিভাবে তিনি বাঁচতে পারলেন। আমরা মনে করি যে এখানে 7টা পথ তিনি পেয়েছেন। আমরা আজকে থেকে সিদ্ধান্ত গ্রহণ করব যে আমাদের সন্তানদেরকে আমরা এই জায়গায় নিয়ে আসতে চাই, আমাদের শেষ ছেলে হোক অথবা মেয়ে হোক। আমরা প্রথমে নিয়ে আসবো যে আউযু বিল্লাহর প্রয়োগ শেখানো, আল্লাহর কাছে শেল্টার চাওয়া। দেখেন, যদি জাদু টোনা হয়, যদি চোখের মানে পৃথিবীতে যত প্রাণী আছে তাদের থেকে মানুষের উপরে যে কষ্টটা দেয়, ফালাকের কষ্ট, মিন শাররি মা খালাক, সৃষ্টির অনিষ্টতার কষ্ট, তারপরে নাফাসাত ফিল ওকাদ, যারা এই গণক ঠাকুরেরা যে সমস্ত ব্ল্যাক ম্যাজিক করে, মিন হাসিদিন ইদা হাসাদ, হাসাদের লোকেরা, অথবা যে আইনের চোখের রেখেরা যারা ইউয়াসউইসু ফি সুদুরিন নাস করে, মানুষের মনের মধ্যে ওয়াসওয়াসা দান করে, এই সমস্ত খান্নাস যারা আর কি, এদের থেকে বাঁচার জন্য কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এই জিনিসগুলো শিখিয়েছেন। এগুলো সব কুল আউযু বিকে, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু, কুল আউযু, আউযু মাআযাল্লাহ। এই যে আউযুর ব্যবহারটা, দেখেন, আপনি চিন্তা করে দেখেন, মারিয়াম আলাইহিস সালামের মা যখন বললেন ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ আমি এই মেয়েটা এবং এই মেয়ের যে সন্তান হবে তার থেকে তাদের থেকে তাদেরকে শয়তান যেন দূরে থাকে, শয়তান যেন তাদের গায়ে না আসতে পারে, এই জন্য আমি তোমার কাছে সাহায্য চাচ্ছি, শেল্টার চাচ্ছি। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নিলেন, সঙ্গে সঙ্গে মারিয়ামের গায়ে শয়তান আসতে পারে না। আবার ঈসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করেছেন কান্দেনি, তো লোকজন বলে যে কিরকম বাচ্চা কান্দে না, কারণ শয়তান তার গায়ে স্পর্শ করতে পারেনি। এই যে মাআদ আল্লাহ, আউযু বিল্লাহ, আস্তাঈযু বিল্লাহ ইত্যাদি ইত্যাদি এই যে জিনিসগুলো আছে, যতগুলো আউযু বিল্লাহ আছে এগুলোকে বেশি বেশি করে শেখানো। কারণ ইউসুফ আলাইহিস সালামের প্রথম এই দোয়াটায় আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন এবং সে সময় তাকে বাঁচানোর জন্য যা যা করা দরকার সেটা কিছু ফিজিক্যাল এবং কিছু মিরাকল। ফিজিক্যাল মানে তিনি দেখেছেন, দেখে সেখান থেকে দৌড়াইছেন, দৌড়ায় বাঁচার চেষ্টা করেছেন, তার সে কোনোভাবে কোনো ওই মহিলা যেন সামনে না যায় তার জন্য তার ক্ষিপ্র গতিবেগ তিনি বাড়াইছেন, এসবগুলো তিনি করেছেন। আর যখন এগুলো কোনো মানুষ করে থাকে ফিজিক্যালি, আল্লাহ তাআলা তাকে সাহায্য করে দেন। আর হলো মেন্টালি, মেন্টালি হলো যে সে মানসিকভাবে সে আল্লাহ তাআলার কাছে এত সুন্দর করে এগিয়ে আসছে যেটা বলার মতন না, সেটাকে আমরা মুহাসাবা বলি, যে মনের দিক দিয়ে। সেটা কি? এক নম্বর কথা তিনি বলেছেন যে ইন্নাহু রব্বি আহসানা মাসওয়ায়া, যে হলো দুটো অর্থ হয়, একটা হলো যে আল্লাহ তাআলা আমাকে আমার জায়গাটাকে সুন্দর করে দিয়েছেন, মানে আমি কেনানে গরিব মানুষের ঘরে ছিলাম, সেখান থেকে এই দুনিয়ায় আসতে আসতে মিশরে আসলাম, আসতে যে এখানে আমার রাজপ্রাসাদে রাখছে এত সুন্দর জায়গায়, হ্যাঁ, তো তার চেয়ে আর কেউ, এই যে আল্লাহর মানে শুকরিয়া আদায় করে এবং তার দেওয়া নিয়ামতগুলোকে মনে করা। আপনারা সবাই আমার সাথে সাথে আজকে নিয়াত করে ফেলুন, যখনই কোনো বিপদে পড়বেন প্রথমে বলতে হয় যে আল্লাহ তুমি আমাকে নিয়ে ইয়ে করেছো, নিয়ামত দিয়েছো। আমাদের উস্তাজ শেখ আব্দুর রহমান সুদাইসি এবং আলী আল হুজাইফি, এদের যদি দোয়াগুলো শোনেন, বিশেষ করে 27শে রমজানের রাত্রে অথবা অন্য সময়, দেখবেন যে ওদের দোয়ার মধ্যে আল্লাহ তুমি আমাকে, তুমি আমার রব, আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, এই যে কথাগুলো বলা, তাহলে আনা আবদুক আনা ইবনু আবদিক ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক, মানে এই যে মানে তার অবদানগুলোকে তুলে ধরা। আল্লাহ তুমি আমাকে আরসালতা ইলাইয়া আহসানার রসুল, আল্লাহ তুমি আমাকে সেরা রসুল আমাদের কাছে পাঠাইছো। ওয়া আনসালতা আলাইনা আহসানাল কুতুব, তুমি আমাদের কাছে সবচেয়ে সেরা কিতাবটা পাঠাইছো। হ্যাঁ, এই যে এই নিয়ামতগুলো বলতে থাকা, এটা কিন্তু খুবই মানে দোয়ার একটা বড় অংশ। ইউসুফ আলাইহিস সালামের কাছ থেকে আমরা পাই। আমরা যারা যুবকদের মা বাবা আমার কথা শুনছেন, আমি তো দেখতেছি অনেক ভাই বোন জুমে আসছেন অথবা জানি না এখন আমাদের লাইভটা চলছে কিনা। যদি চলে তো সেখানে আপনারা যারা আমার এই বক্তব্য শুনছেন, আমি অনুরোধ করি যে আপনারা এই দোয়ার এই আদবগুলোকে মেনটেন করবেন। এজন্য আল্লাহ তাআলা কিন্তু বলতেছেন এইভাবে যে তুমি যদি আমার কাছে দোয়া চাও তো এইভাবে বলো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। তারপর কন্ট্রাক্ট করো, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এরপরে দোয়া করো। চিন্তা করে দেখেন দোয়ার মানে ইউসুফ আলাইহিস সালামের দোয়া এবং আল্লাহ শেখানো দোয়ার মধ্যে বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন যে আল্লাহ তাআলার কাছে এই প্রশংসাগুলো করতে হয়, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ও আপনি বাংলা আরবিতে না বলতে পারেন, আরবিতে বলতে হবে, কে বললো? আপনি বাংলায় বলেন যে আল্লাহ তুমি আমাকে এই দিয়েছো তা দিয়েছো। আমি মাঝে মাঝে বলি আল্লাহ তুমি আমাকে কোরআন বোঝার সুযোগ দিয়েছো, আমি খুব গরিব মানুষের ঘরের ছেলে ছিলাম, আমি এমন একদল বাড়ি, এক বাড়ির সন্তান যে বাড়ির অধিকাংশ মানুষ কোরআন থেকে মূর্খ ছিল। আমার দাদাও কোরআন শরীফ পড়তে জানতো না ভালোভাবে। সেখান থেকে আল্লাহ তাআলা আমাকে কেন বাছাই করে নিয়ে, এটা একটা বিরাট নিয়ামত। আপনি যদি এইরকম নিয়ামতগুলো গুনতে থাকেন দেখবেন আপনার জীবনে লা তুহসুহা, তুমি এটা গুনে শেষ করতে পারবে না। তো এইগুলোকে নিয়ে আসতে হয়, যেমন ভাবে ইউসুফ আলাইহিস সালাম নিয়ে আসছেন, এটা একটা বিরাট জিনিস। 2 নম্বর হলো ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন, এর কনসিকোয়েন্সেস মনে করা, যে আমি যদি এই জিনাটা করি তাহলে আমার কি ক্ষতি হবে, আমি যদি এই গানটা শুনি তা আমার কি ক্ষতি হবে, আমি যদি এই গীবতটা করি তা আমার কি ক্ষতি হবে, আমি যদি এই মিথ্যা কথাটা বলি তা আমার কি ক্ষতি হবে। এই কথাটা বলতে থাকা দরকার, চিন্তা করতে থাকা দরকার। কথা বলবো কি বলবো না, মিথ্যা কথা হচ্ছে, তা আগে বলতে হয় যে আমার আল্লাহ তাআলা যে মর্যাদা দিয়েছে তার সাথে কি মিথ্যা কথা খাটে, এটা বলে নিতে হয়, একটু চিন্তা করতে হয়। তারপরে যে এই যে মিথ্যা কথা বলার কারণে ক্ষতি হয়ে যাবে আমার এবং সেখানে। মাঝে একদিন আমার একজন লোক বলল, আমি তার সম্পর্কে একটু বললাম যে উনি তো বলেছেন, তো ভাই আমি তাকে বিশ্বাস করি না। উনি বলেন কি, বড় আলেম, তো না আমি তাকে বিশ্বাস করি না। কেন? তা আমি ওয়াজের ময়দানে তিনি একটা মিথ্যা হাদিস বলছেন। যখন আমি বললাম যে হুজুর আপনি এই হাদিসটা, এটা হাদিস না কিন্তু জাল হাদিস, তা সে বলেছে না এটা হাদিস ঠিকই আছে। তখন আমার কাছে মনে হয়েছে আল্লাহ রাসূল সম্পর্কে যে মিথ্যা কথা বলে। তো এখন এই যে জায়গাটা, আপনি আপনার মতন একজন আলেমকে একজন সাধারণ লোক বলতেছে আমি তাকে বিশ্বাস করি না, এর চেয়ে অধপতন, এটা অধপতন বলে, ঊর্ধ্বপতন না, ঊর্ধ্ব আরোহণ না, এটা অধপতন। এই জায়গাটা ইউসুফ আলাইহিস সালামের দোয়ায় আমরা কিন্তু দারুণভাবে অনুভব করি যে প্রথম হলো যে আমার উপরে আল্লাহ তাআলার দেওয়া যে সমস্ত গুণাবলীগুলো আছে, যে নিয়ামতগুলো আছে, এগুলো বারবার স্মরণ করা, এবং আমার কনসিকোয়েন্স কি হতে পারে আমি এই কাজটা করার কারণে, সেটা কিন্তু মনে রাখা দরকার। 3 নম্বর হলো স্ট্রাগল করতে শেখা, স্ট্রাগল করতে শেখা। হাই হাই রে, আমার এক আত্মীয় আমার কাছে টেলিফোন করেছে যে আমার মেয়ে ডাক্তারি করবে, তুমি একটু টেলিফোন করো। আমি বললাম, কেন? সে তো পাশ করে যাবে। তো না, এখন বর্তমান তোমাদের সরকার। আমি তোমাদের সরকার, আমার সরকার কে? আমি কি রাষ্ট্রপ্রধান নাকি? আমি জীবনে কোনোদিন আমার জন্য চাইনি। আমার আপন ভাই পরীক্ষা দিয়েছে বিসিএস এর জন্য, আমি তখনকার সময় আমার সরাসরি আমার স্যার ওখানে বিসিএস এর প্রধান, আমি তাকে টেলিফোন করলে করতে, আমি করবো কেন? নো, এটা হবে না, হবে না তো হবে না, এটা আমার পক্ষে সম্ভব না। এই যে স্ট্রাগলের জায়গাটাতে যাওয়া প্রত্যেক মানুষের দরকার। সামান্য একটু জবের জন্য, জব যদি হারা হয়ে যায় সেজন্য আমাকে ঘুষ দিতে হচ্ছে। আমি এক ভাইস প্রিন্সিপাল মাদ্রাসার, ফাজিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, আমি আমার ছাত্র, আমি জিজ্ঞেস করলাম, এই শোন, তুই নাকি ঘুষ দিয়েছিস? তাহলে হ্যাঁ হুজুর। কত দিয়েছিস? তো 5 লাখ টাকা। আমার খবর দেয়, তুই যেন আমার গ্রামের মধ্যে কারো নামাজ পড়াবি না কোনোদিন। এখন এই যে একটা চাকরি পাওয়ার জন্য একটা মাদ্রাসায় সে লেকচারার ছিল, সেখান থেকে আরেক মাদ্রাসায় ভাইস চ্যান্সেলর, ভাইস প্রিন্সিপাল হওয়ার জন্য যে 5 লাখ টাকা ঘুষ দিল, এই ঘুষের পরিণাম তো এই যে আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, এই ঘুষদাতা এবং ঘুষ গ্রহীতা দুইজনে জাহান্নামের মধ্যে, কিলাহুমা ফিন্নার, জাহান্নামের মধ্যে, জাহান্নামে যাবে বলেননি আল্লাহ। আর এইগুলো আমাদের সমাজে এমন ভাবে হচ্ছে এখন যে এটা করতেই হবে। ভাইজান একটু বুঝতেছেন না, করতেই হবে। আমি তাজ্জব হয়ে গেলাম যে আমার একটা ঝামেলা চলছিল, তো একজন বলল যে আপনি এখানে আসবেন না কেন? তো ওখানে ওটা আমাদের উপর ছেড়ে দেন। আরে